وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। এই আয়াতে কারিমের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা বলতেছেন, ওগো পয়গম্বর, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যখন তারা মুমিন ইমানদার ভালো মানুষের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের লোক, আমরা তোমাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে আছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন একই মানুষ আবার শয়তান খারাপ কাফেরদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি। কি বলে? কাফেরদের সাথে আমরা খারাপ মানুষের সাথে আছি। যখন তাদেরকে বলা হয় তোমরা না মুমিন ব্যক্তিদের সাথে ছিলা, তখন তারা বলে না না, আমরা উপরে দিয়ে তাদের সাথে ভালো আচরণ করি, কিন্তু ভিতরের দিকে তাদের দোষ চর্চা করি, তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে দোষারোপ করি। এরকম মানুষ আছে কিনা বলেন? আছে কিনা বলেন? এটা রাসূলের যুগ থেকে চলে আসতেছে আমাদের এই যুগ পর্যন্ত। উপরে দিয়ে দেখলে সালাম দিব, আপনার সাথে কত সুন্দর আচরণ, কিন্তু ভিতরে আপনাকে মারবার জন্য, আপনারা অপমান করার জন্য, আপনারা হেনস্থ করার জন্য, এরকম আছে কিনা বলেন? আছে। মুসলমান ভাইয়েরা আমার, আমরা আবার আল্লাহর কোরআনের কাছে চলে যাই। আল্লাহ পাক সূরাতুল বাকারার আট নম্বর আয়াত কারিমের মধ্যে বলতেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওয়ামিনান নাস, আল্লাহ বলতেছেন মানুষদেরকে, ওয়ামিনান নাস, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু ইয়াকুলু মুজারাসিগা মানে আল্লাহ নবীর যুগে বলছে কিয়ামত পর্যন্ত বলবে, মাইয়াকুলু আমান্না, আমরা ঈমান এনেছি। মানুষের মধ্যে আল্লাহ বলেন এমন কিছু মানুষ আছে, মাইয়াকুলু ইয়াকুলু দ্বারা বলছে বর্তমান ভবিষ্যৎ দোনো কাল বুঝাইতেছে। কিছু মানুষ আছে আমান্না, তারা বলে আমরা ঈমান এনেছি। আল্লাহ অবিল ইয়াউমিল আখিরি, আল্লাহর প্রতি এবং কিয়ামতের প্রতি। আল্লাহকে ওমা হুম বিমুমিনিন, ওগো নবী তারা আসলে মুমিন নয়। উপরে দিয়ে মুখে মুখে বলে আমার না, আমরা কিন্তু ঈমানদার লোক, আমরা খাঁটি মানুষ, আমরা ভালো মানুষ, কিন্তু ভিতর ভিতর আসলে কি আল্লাহকে ওমা হুম বিমুমিনিন, তারা ইমানদার লোক নয়। আল্লাহ না, আমরা আর তাদেরকে কিয়ামতের মধ্যে ডিভাইডেড করবো, আলাদা করে ফেলবো।
কে মুমিন ব্যক্তি সেদিন দেখা যাবে। শুধু এক আয়াতে কারিম নয়, অন্য আয়াত সূরাতুল বাকারার দশ নম্বর আয়াতে কারিমের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। যে ব্যক্তিদের অন্তরের মধ্যে মুনাফিক আছে, রোগ আছে, মানুষকে কিভাবে একজনের পরিবর্তে আরেকজনের কিভাবে বলা যায়, আমার পিছনে আরেকজনটা কিভাবে দোষারোপ করা যায়, এরকম কিছু মানুষ আছে। আল্লাহ কয় ফি কুলুবিহিম মারাদুন, তাদের মনে করিয়া তাদের অন্তরের মধ্যে রোগ আছে, এটা একটা তাদের রোগ। শুধু মানুষকে কিভাবে খায়েল করা যায়, মানুষের দোষ কিভাবে ধরা যায়, মানুষের বিপক্ষে কিভাবে কথা বলা যায়, এরকম কিছু মানুষ আছে। আল্লাহ কয় ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাদের এই রোগটাকে আরো বাড়িয়ে দেয়। কি জন্য বাড়িয়ে দেয়? আল্লাহ ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়ালাহুম আযাবুন, আরে মোগ রাসূল তুমি শুনে রাখো, এদের জন্য কঠিন শাস্তি আছে। ওমা হুম ইয়াকযিবুন, কারণ তারা মিথ্যা কথা বলতো। কি বলতো বলেন? মিথ্যা বলতো। আপনার সাথে খাতির ভালো, কিন্তু পিছনে দিয়ে দেখবেন যে আপনার নামে শুধু গীবত করে, এরকম মানুষ আছে। রাসূলের যুগ যুগে এরকম মানুষ আছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার আবার নয় নাম্বার আয়াত কারিমের মধ্যে আবার জানাইতেছেন, ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। কিছু কিছু মুনাফিক আছে, তারা আল্লাহ এবং ইমানদার লোকদের সাথে প্রতারণা করতে চায়, আল্লাহকে ধোঁকা দিতে চায়, ইমানদার লোকদেরকে ধোঁকা দিতে চায়। প্রকৃতপক্ষে তারা ওমা ইয়াশউরুন, তারা নিজেরা যে নিজেদেরকে ধোঁকা দিতেছে তারা উপলব্ধি করতে পারতেছে না, তারা নিজেরাই জানতেছে না। কিছু কিছু মানুষ আছে না, নামাজ পড়তে না, আল্লাহকে ধোঁকা দিবে, ইমানদার লোকদেরকে কষ্ট দিলে তাদের বড় মজা লাগে। আল্লাহ কয় মনে করেছেন তারা মজা পায়, তারা তাদের থেকে মজা লাগে। আল্লাহ হয় ওমা হুম ইয়াশউরুন, প্রকৃতপক্ষে তারাই নির্বোধ, তারাই নিজেই প্রচারিত হতেছে, অথচ তারা জানে না। তাদের ওদের গুণাগুলো তাদের কাঁধের মধ্যে তারা নিতেছে, তারা কল্পনা করতে পারে না যে আমি ওই ব্যক্তির গীবত গাইলে আমার কি লাভ হবে, একটু চিন্তাও করে না। কিন্তু তার এই কথার কারণে যে সম্মানিত ব্যক্তি অসম্মানিত হচ্ছে, আর তোমার আমলগুলো যে নেক আমলগুলো তার অ্যাকাউন্টে জমা হচ্ছে, তুমি তো এটা বলতেও পারবে না, তোমার অনুধাবনও করতে পারতেছ না।
মুসলমান ভাইরা আমার, এই জন্য এই মুনাফিক থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। আমাদেরকে মুনাফিকে বাদ দিয়ে মুমিনের কাতারে আসতে হবে। মুমিনরা যেই রঙে রঙিন হবে, আমরাও সেই রঙে রঙিন হবে। আল্লাহ রাসূল যেভাবে পথ দিয়েছেন সেভাবে আমাদেরকে চলতে হবে। আল্লাহ রাসূলের সাহাবীরা যেভাবে পথ অতিক্রম করেছেন, সরল পথের দিকে আদিষ্ট হয়েছেন, আমাদেরকে ও পথের দিকে যেতে হবে।